আমরা যে পৃথিবীতে আছি, একশো পঁচানব্বইটা দেশ আছে, অলমোস্ট দুইশো দেশ, আরো তিন গুণ পানি আছে, এটাকে একটা পৃথিবী বলে। এই সবগুলো মিলাইয়া যতটুকুন হবে, আকাশে প্লেটের মতো যে সূর্যটা দেখতে পাই, এটাও এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। বর্তমান বিজ্ঞান বলে পৃথিবীর সবচেয়ে যেই কাছে একটা তারকা আছে, ওই তারকার নাম প্রক্সিমা সেন্টারাই, পৃথিবীর সবচেয়ে কাছের তারকা। আর পৃথিবীর সবচেয়ে ছোট একটা তারকা আছে, তার নাম বেটেলজিস। বর্তমান বিজ্ঞান বলে পৃথিবীর সবচেয়ে যেই ছোট তারকাটা আছে বেটেলজিস, এই তারকাটাও এই সূর্য থেকেও তেত্রিশ কোটি গুণ বড়। যেই সূর্য এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, সবচেয়ে ছোট তারকা আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে, এর থেকে ছোট তারকা নাই, ওইটাও এই সূর্য থেকে তেত্রিশ কোটি গুণ বড়। মহাকাশে কি এই তারকাই সবচেয়ে বড় সৃষ্টি না আরো কিছু আছে? অনেক বড় সৃষ্টি জগৎ আছে, ব্ল্যাক হোল আছে, গ্যালাক্সি আছে। ব্ল্যাক হোল, ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, যার কথা আল্লাহ চোদ্দশত বছর আগে বলেছেন, তারকাগুলো ঘুরতে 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 যেটা ব্ল্যাক হোলের রেঞ্জে পড়ে যায়, ব্ল্যাক হোল খেয়ে ফেলে চকলেটের মতো। সুবহানাল্লাহ জোরে বলো। তাহলে ব্ল্যাক হোল কত বড়, গ্যালাক্সি, বিশাল গ্যালাক্সি আকাশে। বর্তমান বিজ্ঞান বলে পৃথিবীর সবচেয়ে কাছে যে তারকা আছে প্রক্সিমা সেন্টারাই, এই তারকাটাই পৃথিবী থেকে two point three light years দূরে, আলোক বৎস, আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এই আলো এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যেতে পারে। সুবহানাল্লাহ বলেন। যদি আপনি এই গতিতেও যান এই তারকায় কতদিন লাগবে? পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী বিমান বোম সুপারসনিক প্রতি ঘন্টায় তেরোশত কিলোমিটার যায়, এই বিমান দিয়ে যাওয়া সম্ভব নয়। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী রকেট বোম সুপার অ্যাপোলো ইলেভেন প্রতি সেকেন্ডে এগারো কিলোমিটার যায়, প্রতি মিনিটে ছয়শো ষাট কিলোমিটার যায়, প্রতি ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার যায়। বর্তমান বিজ্ঞান বলে পৃথিবীর সবচেয়ে কাছে যে তারকা আছে প্রক্সিমা সেন্টারাই, যেই বিমান ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার যেতে পারে রকেট, ওই রকেট দিয়েও যদি আজকে রওনা দেন তারপরও এক লক্ষ পঁচিশ হাজার বছর লেগে যাবে। আপনি শুনলে অবাক হবেন, যারা কোরআন হাদিসের আলোকে চলে এবং কোরআন সুন্নাহর মজলিসে বসে আমলের নিয়তে আল্লাহ তাআলা এদেরকে মোহাব্বত করেন এবং আল্লাহ তাআলা বলেন তারা আমার দলীয় লোক। সুবহানাল্লাহ বলেন।
সাধারণ একটা এক্সাম্পল দেই, মাননীয় প্রধানমন্ত্রী যদি বলে রাঙ্গুনিয়ার উমুকে আমার লোক, আর এটা যদি গণমাধ্যমে প্রচারিত হয়ে যায়, বিভিন্ন পেপার পত্রিকা সহ গণমাধ্যম জানতে পারলো রাঙ্গুনিয়ার উমুকে প্রধানমন্ত্রীর লোক, এবার বলেন তো তাকে কি আর্মি, র্যাব, বিডিআর কেউ ডিস্টার্ব করবে? কারণ সে প্রধানমন্ত্রীর লোক, এই কারণে তার পাওয়ার এত বেড়ে গেল। যে প্রধানমন্ত্রীর একটু সাপোর্টে নেক নজরে যদি পাওয়ার এত বেড়ে যায়, এবার বুঝে থাকলে বলেন তো প্রধানমন্ত্রী কতদিন বাঁচবে? গ্যারান্টি আছে? ওনার হায়াতের গ্যারান্টি নাই? ওনার ক্ষমতার গ্যারান্টি আছে? যে ব্যক্তির হায়াতের গ্যারান্টি নেই, ক্ষমতার গ্যারান্টি নেই, এরপরও একটু সাপোর্ট করলে দাম এত বেড়ে যায়, আমার আল্লাহর কি ক্ষমতা কম? আমার আল্লাহ কি দুর্বল হয়ে গেছে? তো আল্লাহ যদি বলে যারা যারা বসেছে এরা আমার লোক, এদেরকে আমি ভালোবাসি, আল্লাহর কুদরতি জবান দিয়ে আকাশে প্রশংসা করেন, যারা যারা বসেছে আমি আল্লাহ এদেরকে মাফ করে দিলাম। আচ্ছা বলেন তো আল্লাহ যদি বলে ওরা আমার দলীয় লোক, তাদের কোনো ভয় আছে? কবরে ভয় আছে? মিজানে ভয় আছে? পুলসিরাতে ভয় আছে? কেউ ডিস্টার্ব করবে? ফেরেশতারা কষ্ট দিবে? সে আল্লাহর লোক, সুবহানাল্লাহ পড়ে। তো এই যে দামি মজলিসে বসেছেন, যে মজলিসে বসলে গুনাহ মাফ হয়, অন্তরে আল্লাহ প্রশান্তি ঢেলে দেয়, এরকম দামি মজলিসে বসতে পেরে খুশি না বেজার? আল্লাহ যদি চান এই মজলিসকে কেন্দ্র করে আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিবেন, তাহলে কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। সুবহানাল্লাহ আসতে বলেন কেন? ভয় পাচ্ছেন কাউকে? আল্লাহ যে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, খুশি না বেজার? সকলে চিল্লান দিয়ে বলে আলহামদুলিল্লাহ, আর হুজুর আলহামদুলিল্লাহ। আল্লাহ ছোট না বড়? তো আল্লাহর প্রশংসা আসতে হবে না জোরে হবে? আপনার যেতটুকুন জোরে বলেছেন আমার তো মনে হচ্ছে এই স্টেজ প্যান্ডেলের বাহিরে আওয়াজ যাবে কিনা সন্দেহ। তো আল্লাহ কি প্যান্ডেলের সমান? কত বড়? অনেক বড় না? আল্লাহ কত বড় সেটা আমিও বোঝাতে পারবো না, তবে হাদিস থেকে বিভিন্ন গ্রন্থ কিতাব থেকে কিছু ধারণা দেওয়া যাবে। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফজলুল বারীতে আল্লামা শিব্বির আহমদ ওসমানী রহমাতুল্লাহ লিখেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বলল, জিবরাইল আমি তোমাকে তোমার আসল আকৃতি দেখতে চাই। জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে মানুষের আকৃতিতে আসতেন, সবচেয়ে বেশি আগমন করতেন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আকৃতিতে। অন্যান্য সাহাবার আকৃতিতেও এসেছেন এবং ভিন্ন অপরিচিত আকৃতিতেও এসেছেন। তো নবীজি বলেন, আমি তোমার আসল আকৃতিতে দেখতে চাই।
বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক বড়, আমি কি করে আমার আসল অস্তিত্ব আপনার সামনে প্রকাশ করব? প্রথম পৃষ্ঠার হাসিয়াতেই আছে, ওয়ালাহু সিত্তু মিয়াতি জানাহাতিন, জিবরাইলকে আল্লাহ ছয়শো পাখা দিয়েছে। জিবরাইল বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে পৃথিবীতে আছেন এই পৃথিবী সবচেয়ে ছোট, আমার একটা ডানাই এই পৃথিবীতে সরাতে কষ্ট হয়। সুবহানাল্লাহ বলো। তো আমি আমার আসল আকৃতি কি করে দেখাবো? নবীজি বললেন দেখাও। তো নবীজি বললে দেখাতে হয় কি হয় না? তো ঠিক আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, তো জিবরাইল বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু চক্ষু বন্ধ করেন। নবীজি চক্ষু বন্ধ করলেন, জিবরাইল চলে গেলেন। কিছুক্ষণ পর এসে বলে নবীজি চক্ষু খুলুন। নবীজি চক্ষু খুললেন। এরপরে জিবরাইল বলে ইয়া রাসূলুল্লাহ, কিছু দেখেছেন? বলে আমি তেমন কিছু দেখি নাই। কিছুই দেখেন নাই? বলে দেখেছি, শুধু এতটুকুন আকাশটা একটু আলোক উজ্জ্বল ফর্সা ছিল, একটু সময়ের জন্য অন্ধকার হয়েছে, এখন আবার আগের মতো ফর্সা হয়ে গেছে। বলে ইয়া রাসূলুল্লাহ, এটাই তো আসলটা। বলে মানে? বলে আমাকে আল্লাহ ছয়শো পাখা দিয়েছে, এর মধ্যে একটা পাখা ছড়িয়ে দিয়েছি, গোটা আসমানটা ঢেকে ফেলে দিয়েছি। যার এক পাখা এত বড়, বুঝে থাকলে বলেন ওই জিবরাইল কত বড়, ঠিক কিনা বলেন? আর এই জিবরাইলকে যিনি বানিয়েছেন ওই আল্লাহ কত বড়, ঠিক কিনা বলেন? আর একটু সহজ করে বলি, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি একটা কিতাব লিখেছেন, কিতাবের নাম আল ইবকা। যারা পড়েছেন, I repeat, আমি আবারও বলছি যেহেতু আপনারা অনেকেই জানেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ আমি জান্নাত দেখব। আল্লাহ বলে তুমি জান্নাত দেখতে পারবে না। বলে কেন? বলে জান্নাত তো বিশাল। তো জিবরাইল বলে আল্লাহ আমাকে এত বড় করে বানিয়েছেন, আমি জান্নাত দেখতে পারবো না, আপনার ছোট ছোট বান্দাবান্দি কি করে দেখবে? আচ্ছা সহজে বোঝেন, যেই জায়গায় জিবরাইলের এক ডানা আমাদের এই পৃথিবীতে সরাতে কষ্ট হয়, গোটা ছয়শো ডানাওয়ালা জিবরাইল কত বড়, ওই তুলনায় আমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে? ওই জিবরাইলকে আল্লাহ বলে তুমি দেখতে পারবে না। বলে কেন? বলে জান্নাত অনেক বড়। জিবরাইল বলে আল্লাহ আমি একটু দেখতে চাই, আপনি অনুমতি দেন। তো আল্লাহ তাআলা বলেন কোন জান্নাত দেখবা? সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস, ছোট জান্নাতের মধ্যে জান্নাতুন নাঈম। বলে আল্লাহ ছোট জান্নাতটাই আমি দেখব, অনুমতি দেন। ঠিক আছে দেখো। জিবরাইলের পাখা কয়টা মনে আছে তো? ছয়শো পাখা। আর বড় কত তা তো বুঝলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে দুইটা বর্ণনা। এক বর্ণনা এসেছে নাগাতার বিরতিহীন ভাবে জিবরাইল ছয়শো পাখা দিয়ে সত্তর হাজার বছর পর্যন্ত শুধু উঠতেই থাকলেন।
সত্তর হাজার বছর, আরেক বর্ণনা মতে সত্তর বছর। উঠতে উঠতে সত্তর হাজার বছর পরে জিবরাইল বসে পড়লেন। প্রত্যেকটা ডানার গোড়া দিয়া গাম বের হয়ে গেছে। আল্লাহ বলে, জিবরাইল বসলে কেন? বলে, আল্লাহ আমি আর পারি না, ক্লান্ত হয়ে গেলাম। বলে কেন? বলে, আল্লাহ আপনি বলেছেন আমি দেখতে পারবো না, তাহলে আমি দেখব কি করে? তো দেখতে রওনা দিলি কেন? বলে, আল্লাহ একটু চেষ্টা করে দেখলাম। বলে, আল্লাহ দয়া করে বলেন, সত্তর হাজার বছরে বিরতিহীনভাবে নাগাতার ছয়শো ডানা দিয়ে উড়ে আপনার ছোট জান্নাত জান্নাতুন নাঈমের কতটুকুন আসলাম, সামনে কতটুকুন বাকি আছে? বলে, তুমি সত্তর হাজার বছরে কয়টা পিলার অতিক্রম করেছো? বলে, মাত্র দ্বিতীয় নম্বর পিলারে এসেছি। বলে, এই রকম লক্ষ কোটি মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন অগণিত পিলার সামনে রয়ে গেছে। আল্লাহর ছোট জান্নাত যদি এত বড় হয়, বড় জান্নাত কত বড়, তাহলে এগুলো যিনি বানিয়েছেন ওই আল্লাহ কত বড়, ঠিক কিনা বলেন? আর একটু সহজে বোঝেন, এই পৃথিবীতে বিরক্ত হচ্ছেন আপনারা? আমি আমার আলোচ্য বিষয়ের দিকে আলোচনা করব। শেষ জামানা, পৃথিবীর কোন প্রান্তে আমরা আছি, পৃথিবীর আর কতদিন হয়তো আমরা সরাসরি বলতে পারবো না, হাদিসের আলোকে অনুমান করতে পারবো পৃথিবীর কোন জায়গাতে আমরা আছি, কোন অবস্থাতে আমরা আছি। যেহেতু আমাকে বলা হয়েছে দাজ্জাল ইমাম মাহাদি শেষ জামানা সম্পর্কে আলোচনা করবার জন্য, সেদিকেই যাব। বিরক্ত হচ্ছে না তো আপনার? বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফজলুল বারীতে আল্লামা শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে যত নবী রাসূল এসেছেন সবার কাছে এসেছেন, কারো কাছে একবার, কারো কাছে দুইবার, কারো কাছে তিনবার, দশ বার, পঞ্চাশ বার, উনপঞ্চাশ বার। আমাদের নবীজির কাছে জিবরাইল আলাইহিস সালাম এসেছেন চব্বিশ হাজার বার। এক বর্ণনায় এসেছে আমাদের নবীজির কাছে একদিনই এসেছেন চব্বিশ বার। এমনও নবী আছে যার কাছে জীবনও চব্বিশ বার আসেন নাই। আমাদের নবীজির কাছে একবার এসেছেন চব্বিশ বার। তো নবীজি জিজ্ঞাসা করলেন, জিবরাইল তোমার বাড়ি কোথায়, আর তুমি আজকে এতবার আমার কাছে দ্রুত এসেছো, কত দ্রুত চলতে পারো? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাদেরকে কয়েকটা বর্ণনা দিচ্ছি সহজ করার জন্য। সহজ একটা বর্ণনা, এই পৃথিবী থেকে প্রথম আসমানটা পাঁচশত বছর রাস্তা দূরে, মোটা পাঁচশো বছর রাস্তা, টোটাল কত হলো? এক হাজার বছর। নবীজি বলেন প্রথম আসমানটা এই পৃথিবীর তুলনায় এতটুকুন বড়, বিশাল বড় মরু প্রান্তে হাতের একটা আংটি পড়ে গেলে খুঁজে পাওয়া যতটা কঠিন হবে, এই দুনিয়াটা প্রথম আকাশে ছেড়ে দিলে খুঁজে পাওয়া এর চেয়ে বেশি কঠিন হবে।
নবীজি বলেন, দ্বিতীয় আকাশটা প্রথম আকাশ থেকে তেমন পাঁচশো বছর রাস্তা দূরে, মোটা পাঁচশো বছর রাস্তা সমান। দুনিয়ার তুলনায় প্রথম আসমানটা যেমন বড়, প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমানটা ঠিক তেমন বড়। তৃতীয় আসমানটা এরকম দূরে বড় তেমন, এরকম সাত আসমান সাত হাজার বছর রাস্তা। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, জমিন থেকে সাত আসমান যতটুকুন দূরে, সপ্তম আকাশ থেকে আরো ততটুকুন উপরে গেলে আমার বাড়ি সিদরাতুল মুনতাহা। সিদরা ইনদা সিদরাতুল মুনতাহা ইনদা জান্নাতুল মাওয়া, সেখানেই সিদরাতুল মুনতাহা, আর ওখানেই আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন। জান্নাত কোথায় পেয়েছেন ঠিকানা? এবার আসুন, নবীজি বলে, জিবরাইল তুমি যে আজকে আমার কাছে চব্বিশ বার এসেছো, তুমি কি সেই প্রতিবার সিদরাতুল মুনতাহা থেকে এসেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ডিউটি একটাই, আমি সিদরাতুল মুনতাহায় গিয়ে কানটা আকাশের উপরে দিয়ে রাখি, আল্লাহ কি বলেন শুনে আপনার কাছে নাজিল করি। আমি যতবার এসেছি সেই জায়গা থেকে এসেছি। নবীজি বলে, তুমি এত দ্রুত চলতে পারো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কত দ্রুত চলতে পারি শুনবেন? বলো। বলে, সিরিয়ার কেনান শহরে অন্ধকূপে ইউসুফ আলাইহিস সালামকে তার দশ ভাই হাত পা বেঁধে ছেড়ে দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম অন্ধকূপের মধ্যে যাচ্ছে, he is going to down, present continuous tense, সে যাচ্ছে, যাবে না, ছেড়ে দিয়েছে, ছাড়বে না। ছেড়ে দেওয়ার পরে আমাকে আল্লাহ বলেছে, জিবরাইল তুমি কোথায়? সিদরাতুল মুনতাহা। ইউসুফকে তার দশ ভাই হাত পা বেঁধে ছেড়ে দিয়েছে অন্ধকূপে, নোংরা পানিতে স্পর্শ হওয়ার আগে তাকে হেফাজত করো। আপনারা সহজে বুঝে থাকলে বলেন তো, একটা মানুষকে হাত পা বেঁধে একটা কূপের মুখে ছেড়ে দিলে ওই মানুষটা নিচে যেতে কয় ঘন্টা সময় লাগবে? এক মিনিট লাগবে? সেকেন্ডের ব্যাপার, ঠিক কি না? ছেড়ে দিয়েছে কূপের মুখে হাত পা বেঁধে একটা মানুষকে ছেড়ে দেওয়ার পরে আল্লাহ বলে, জিবরাইল তুমি কোথায়? সিদরাতুল মুনতাহা। আল্লাহ আমাকে আদেশ করেছে আমি সেখান থেকে চোদ্দ হাজার বছর রাস্তা ভেদ করে সেই সিরিয়ার কেনান শহরের অন্ধকূপে ঢুকে দেখি এখনো ইউসুফ যায়, আমিও যাই, ইউসুফ যায়, আমিও যাই। নোংরা পানিতে ইউসুফ পয়গম্বর স্পর্শ হওয়ার আগেই আমি নিচে নূরের ডানা বিছাইয়া দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি এত দ্রুত চলতে পারি। বুখারী শরীফের আরেকটা ব্যাখ্যা গ্রন্থ আছে কাশফুল বারি, আল্লামা সলিমুল্লাহ খান সাহেব রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, আরেকটা শুনবেন? বলো। বলে, মক্কার মিনা প্রান্তে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে জবাই দেওয়ার জন্য আল্লাহু আকবার বলে ফেলেছে। আমরা পশু জবাই দেওয়ার জন্য আল্লাহু আকবার বলে কতক্ষণ সময় দেরি করি?
আল্লাহু আকবার বলতে দেরি, জবাই দিতে দেরি করি না, ঠিক কি না? তো আমাকে আল্লাহ বলেছে যাও। ইব্রাহিম কিন্তু আল্লাহু আকবার বলে ফেলেছে, তার ছুরি কিন্তু গলায় যাচ্ছে, সেকেন্ডের ব্যাপার। আল্লাহ আমাকে আদেশ করলেন তুমি জান্নাতে ঢুকো, একটা দুম্বা আর একটা লোহার টুকরা নাও, নিয়ে সেই ছুরির নিচ থেকে ইব্রাহিম ইসমাইলকে বাঁচাও। ইয়া রাসূলুল্লাহ, আমি এতই দ্রুত চলতে পারি, ইব্রাহিম পয়গম্বর আল্লাহু আকবার বলার পরে আমি জান্নাতে গেলাম, লোহার টুকরা দুম্বা নিয়া দুনিয়ার জমিনে মক্কার মিনা প্রান্তে এসে দেখি এখন ইব্রাহিম পয়গম্বরের ছুরি যায়, আমিও যাই, ইসমাঈলের গলায় লাগবার আগেই গলার উপরে লোহার টুকরা বিছাইয়ে দিয়েছি। আমি এত দ্রুত চলতে পারি। জি আল্লাহ এত ক্ষমতা সম্পন্ন জিবরাইলকে বানালেন, এত বড় করে বানালেন, এবার বুঝে থাকলে বলেন তো ওই আল্লাহ কত বড় হতে পারে? সুবহানাল্লাহ বলেন। আমরা একটা বাংলাদেশে আছি, এরকম দেশ আছে আরো একশত পঁচানব্বইটা। আমাদের দেশটাই ছোট, আর সব বড় বড় দেশ, বিশাল পৃথিবী। বর্তমান বিজ্ঞান বলে আমরা যে পৃথিবীতে আছি একশো পঁচানব্বইটা দেশ আছে, অলমোস্ট দুইশো দেশ, আরো তিন গুণ পানি আছে, এটাকে একটা পৃথিবী বলে। এই সবগুলো মিলাইয়া যতটুকুন হবে, আকাশে প্লেটের মতো যে সূর্যটা দেখতে পাই, এটাও এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। বর্তমান বিজ্ঞান বলে পৃথিবীর সবচেয়ে যেই কাছে একটা তারকা আছে, ওই তারকার নাম প্রক্সিমা সেন্টারাই, পৃথিবীর সবচেয়ে কাছের তারকা। আর পৃথিবীর সবচেয়ে ছোট একটা তারকা আছে, তার নাম বেটেলজিস। বর্তমান বিজ্ঞান বলে পৃথিবীর সবচেয়ে যেই ছোট তারকাটা আছে বেটেলজিস, এই তারকাটাও এই সূর্য থেকেও তেত্রিশ কোটি গুণ বড়। যেই সূর্য এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, সবচেয়ে ছোট তারকা আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে, এর থেকে ছোট তারকা নাই, ওইটাও এই সূর্য থেকে তেত্রিশ কোটি গুণ বড়। মহাকাশে কি এই তারকাই সবচেয়ে বড় সৃষ্টি না আরো কিছু আছে? অনেক বড় সৃষ্টি জগৎ আছে, ব্ল্যাক হোল আছে, গ্যালাক্সি আছে। ব্ল্যাক হোল, ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, যার কথা আল্লাহ চোদ্দশত বছর আগে বলেছেন, তারকাগুলো ঘুরতে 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 যেটা ব্ল্যাক হোলের রেঞ্জে পড়ে যায়, ব্ল্যাক হোল খেয়ে ফেলে চকলেটের মতো। সুবহানাল্লাহ জোরে বলে। তাহলে ব্ল্যাক হোল কত বড়, গ্যালাক্সি, বিশাল গ্যালাক্সি আকাশে। বর্তমান বিজ্ঞান বলে পৃথিবীর সবচেয়ে কাছে যে তারকা আছে প্রক্সিমা সেন্টারাই, এই তারকাটাই পৃথিবী থেকে two point three light years দূরে। আলোক বৎস, আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এই আলো এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যেতে পারে। সুবহানাল্লাহ বলেন।
যদি আপনি এই গতিতেও যান এই তারকায় কতদিন লাগবে? পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী বিমান বোম সুপারসনিক প্রতি ঘন্টায় তেরোশত কিলোমিটার যায়, এই বিমান দিয়ে যাওয়া সম্ভব নয়। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী rocket bomb super Apollo eleven প্রতি সেকেন্ডে এগারো কিলোমিটার যায়, প্রতি মিনিটে ছয়শো ষাট কিলোমিটার যায়, প্রতি ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার যায়। বর্তমান বিজ্ঞান বলে পৃথিবীর সবচেয়ে কাছে যে তারকা আছে প্রক্সিমা সেন্টারাই, যেই বিমান ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার যেতে পারে রকেট, ওই রকেট দিয়েও যদি আজকে রওনা দেন তারপরও এক লক্ষ পঁচিশ হাজার বছর লেগে যাবে। তো আমি এগুলো বলতে চাচ্ছি কেন, যে আল্লাহ বিশাল সৃষ্টি জগৎ তৈরি করেছেন, ওই আল্লাহ কত বড় হতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা সবাই অন্তর থেকে ওই আল্লাহর শুকরিয়া আদায় করি, জোরে সরে সকলে বলি আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, এত বিশাল সৃষ্টি জগৎ, এই সৃষ্টি জগতের বিন্দু পরিমাণ দাম আল্লাহর কাছে নাই। একটা মশার পাখার পরিমাণ দামও আল্লাহর কাছে সৃষ্টি জগতের নাই। আল্লাহ বলেন এগুলো আমি স্পর্শ করি নাই হাত দিয়া, ইচ্ছা করেছি হয়ে যা হয়ে গেছে, আবার একবার ইচ্ছে করব ধ্বংস হয়ে যা ধ্বংস হয়ে যাবে। হে মানব জাতি, তোমাদের দাম আমার কাছে এতই বেশি, তোমাদের এক ফোঁটা চোখের পানির মূল্য এই গোটা সৃষ্টি জগৎ দিয়ে হবে না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা দাম কম না বেশি? আমি আমার আলোচনার বিষয় ভুলি নাই, যাচ্ছি সামনে আরেকটু। বিলাল দেখতে এমন কালো, একবার তাকাইলে দ্বিতীয়বার তাকাইতে মনে চায় না। বারিশি আফ্রিকার জঙ্গল দেশে, গোলামের ঘরে গোলাম, অশিক্ষিত গণ্ড মূর্খ, অথচ এই বিলালের দাম কেমন? নবীজি বলে, বিলাল এমন কি আমল করো? বলে কেন? বলে জান্নাতে আমি আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পেয়েছি। চিন্তা করেছেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা হল নবীজি ইসলাম কবুল করবার পরে আমার কন্টিনিউ ইবাদত করেছি বলতে এমন ইবাদতের কথা আমার মনে পড়ে না, তবে একটা আমল আমি করি, যে আমলটা কন্টিনিউ করি। বল কি আমল? যখন আমি ওযু করি, ওযু করবার সাথে সাথে আমি দুই রাকাত তাহিয়াতুল ওযুর সালাত আদায় করি। নবীজি বলে এই জন্য আল্লাহ তোমার দাম এত বাড়ায়া দিয়েছে, তুমি কদম ফেলো মদিনায়, তোমার কদম চলে জান্নাতুল ফেরদাউসে। সুবহানাল্লাহ বলে। দাম কত বেশি? বিলাল আজান দেওয়া বন্ধ করে দিয়েছে তো পূর্ব আকাশে সূর্য উঠে বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন, আস্তে আস্তে শিক্ষিত এবং সুন্দর মানুষগুলো ইসলাম কবুল করা শুরু করে দিল। তো নতুন নতুন মানুষ ইসলাম কবুল করবার পরে অনেকেই নবীজির কাছে অ্যাপ্লিকেশন করলো, আবদার করলো, নবীজি এখন তো শিক্ষিত মানুষ, সুন্দর কণ্ঠওয়ালা মানুষের অভাব নাই, বিলালকে মুয়াজ্জিন থেকে পরিবর্তন করলে ভালো হয়। তো নবীজি প্রথমে কথাটা আমলে না নিলেও যখন আস্তে আস্তে অধিকাংশ মানুষ একই কথা বলে, তখন নবীজি বললেন ঠিক আছে, কাকে নতুন মুয়াজ্জিন তোমরা নিযুক্ত করতে চাও? অমুককে, ঠিক আছে দাও।
নতুন একজন মুয়াজ্জিন নিযুক্ত করলেন। আর নবীজি বললেন, বিলাল, আজ থেকে তুমি আর আজান দিবে না, নতুন মুয়াজ্জিন আজান দিবে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদটা শুনবার সাথে সাথে চোখগুলো বেয়ে বেয়ে পানি পড়ে। মনে মনে ভাবে, হায়, এই মিনারায় দাঁড়াইয়া বহু বছর আমি আজান দিয়েছি। আমি যখন আজান দিতাম আমি আর আল্লাহর পয়গম্বরকে মিম্বারের মধ্যে তাকায় তাকায় দেখতাম, পয়গম্বর আমার দিকে তাকায়া তাকায়া মুস্কি হাসি দিত। কিন্তু না না, আজ থেকে আমি আর আজান দিতে পারবো না, আমি আর পয়গম্বরের দিকে তাকায়া তাকায়া মুস্কি হাসি দিতে পারবো না। হযরত বিলালের কলিজা যেন ফাটিয়া যায়, চোখগুলো বেয়ে বেয়ে টপ টপ করিয়া পানি পড়ে। আমি আর আজান দিতে পারবো না। সবাই চলে গেল। সারা রাত বিলাল ঘুমায় না, চোখের পানি সারিয়া সারিয়া কান্না করে। মসজিদের পিলারের মধ্যে দৌড়িয়া কান্না করে বলে, হায় ওগো মালিক, তোমার পয়গম্বর আমাকে মুয়াজ্জিন থেকে বাদ দিয়েছে, আমার অন্তরের মধ্যে তেমন কিন্তু ব্যথা নাই, কিন্তু মালিক কিয়ামতের ময়দানে তুমি কিন্তু তোমার গোলাম থেকে আমার মাহরুম করিয়া দিও না। ওগো মালিক, যদি তুমি কিয়ামতের ময়দানে আমাকে গোলাম বলে ডাক দাও, আমি বিলাল কামিয়াব হয়ে যাব। সারা রাত কান্না করলেন বিলাল, একটুও ঘুমায় নাই, শুধু কান্না করে, চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ে। যখন ফজরের সময় চলে এলো, নতুন মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য যখন মসজিদের মধ্যে হাঁটি হাঁটি পা পা করিয়া ঢুকতেছিল, বিলালের কলিজার মধ্যে দাও দাও করি আগুন আরো বেড়ে উঠল। হায়, এইমাত্র নতুন মুয়াজ্জিন আজান দিবে, আমি আর আজান দিতে পারবো না। নতুন মুয়াজ্জিন যখন মিনারের মধ্যে উঠে, বেলাল আরো কান্না বেড়ে যায়, কলিজার মধ্যে আগুন দাও দাও করিয়া জ্বলে। নতুন মুয়াজ্জিন যখন মিনারার মধ্যে উঠি আল্লাহু আকবার বলিয়া বলিয়া আজান দেয়, বেলাল হাউমাউ হাউমাউ করিয়া কান্না করে। কি করবে, পয়গম্বর তাকে বাদ দিয়েছে, কোনো কিছু করবার মতো সুযোগ নাই। নতুন মুয়াজ্জিন আজান দেওয়ার পরে আল্লাহর পয়গম্বর নামাজ পড়াইবার জন্য হুজরা থেকে বের হলেন। বের হয়ে পয়গম্বর সালাতের মধ্যে দাঁড়ায়া গেলেন। নতুন মুয়াজ্জিন আজান আকামত দিয়া দিলেন। আল্লাহর পয়গম্বর কেরাত পড়ে নামাজ শেষ করলেন। নামাজ শেষ করবার পরে আল্লাহর পয়গম্বর পূর্ব দিকে ফিরিয়া তালিম করতেছেন, ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন। কিছুক্ষণ পর সূর্য উদিত হবে, এরপরে সবাই বাড়িতে যাবে। কিন্তু না না না, আজকে সূর্য উদিত হয় না। সূর্য উদিত হওয়ার পরে ইশরাকের সালাত আদায় করিয়া সবাই বাড়িতে যাবে, কিন্তু আজকে আল্লাহর পয়গম্বর যতই ওয়াজ করে সূর্য উদিত হচ্ছে না, আর অন্ধকার হচ্ছে।
একবার ওয়াজ করলেন, দ্বিতীয়বার আবার ওয়াজ করলেন, কিন্তু দ্বিতীয়বার সূর্য উদিত হচ্ছে না। তৃতীয়বার ওয়াজ শুরু করলেন, লম্বা সময় ওয়াজ করলেন, কিন্তু পূর্ব দিগন্তে সূর্য তো উঠতেছে না। আল্লাহর পয়গম্বর মনে মনে টেনশনে পড়ে গেলেন, আজকে তিন তিনবার ওয়াজ করলাম কিন্তু পূর্ব দিগন্তে সূর্য ওঠে না, কারণটা কি? আল্লাহর পয়গম্বর চোখগুলো বেয়ে বেয়ে টপ টপ করে মুক্তার দানার মতো পানিগুলো বেয়ে বেয়ে পড়তেছে। আল্লাহ বলে, জিবরাইল যা, আমার বন্ধুরে গিয়া বল আজকে কি মসজিদের মধ্যে আজান হয় নাই? জিবরাইল চলে আসছে, ও পয়গম্বর আজকে কি আপনার মসজিদের মধ্যে আজান হয় নাই? বলে হ্যাঁ আজান তো হয়েছে। ও পয়গম্বর কি আজান দিয়েছে? নতুন মুয়াজ্জিন আজান দিয়েছে, সুন্দর কণ্ঠওয়ালা, শিক্ষিত, দেখতে বড় সুন্দর। জিবরাইল বলে, ও পয়গম্বর আজকে কি আপনার কালো বিলাল আজান দেয় নাই? বলে না না। ও পয়গম্বর কি মনে করেছেন এই আজানের আওয়াজটাকে শুধু এই মদিনার মধ্যে সীমাবদ্ধ থাকে নাকি? না, সাত আসমান ভেদ করিয়া, সিদরাতুল মুনতাহা ভেদ করিয়া, সত্তর হাজার নূরের পর্দা ভেদ করিয়া, লাজামাল্লাহ মাকাম ভেদ করিয়া এই আওয়াজটা সোজা আজিমের মধ্যে চলিয়া যায়। আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেছে, জিবরাইল পয়গম্বরকে গিয়ে জিজ্ঞাসা করো আজকে কি আজান হয় নাই? ও পয়গম্বর আপনার বিলাল কালো হতে পারে, গন্ড মূর্খ হতে পারে, কিন্তু আপনার বিলালকে আল্লাহ বড় ভালোবাসে। ও পয়গম্বর যদি পূর্ব দিগন্তে সূর্যের দেখা আপনি পাইতে চান তাহলে আপনার কালো বিলালকে দিয়ে আবারও আজান দেওয়ান। আল্লাহু আকবার বলে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের সুরত দেখেন না, ধন সম্পদ দেখেন না, দেখেন শুধু ঈমান আর আমল। ঠিক কি না বলেন? আমল সে বনতি হ্যায় জান্নাত বি জাহান্নাম, আমল সে বনতি है जन्नत भी जहन्नम, ए खाक फितरत में ना नारी है ना नूरी, ए खाक फितरत में ना नारी है ना नूरी, बिगैर जो आमल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी आए होश नजरमंद, बर्बाद तेरे जिंदगी आए होश नजरमंद। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর কাছে টাকা পয়সা ধন সম্পদের কোনো কিছুর দাম নাই, আল্লাহর কাছে দাম আছে শুধু ঈমান আর আমলে। ঠিক কিনা বলেন? প্রিয় উপস্থিতি, আল্লাহ আমাদেরকে বড় মহাব্বত করে বানিয়েছেন, এই পৃথিবীটাকে আল্লাহ বড় মহাব্বত করে বানিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাত। এই দুনিয়াতে যা কিছু আছে এই সব কিছু আল্লাহ একমাত্র তোমাদের জন্য তৈরি করেছেন, আর তোমাদেরকে একমাত্র আখিরাত বা আল্লাহর জন্য তৈরি করেছেন। আল্লাহু আকবার বলেন। আমরা একমাত্র আল্লাহর গোলামি করব আর এই পৃথিবী আমাদের গোলামি করবে। এখন যে আমরা এই পৃথিবীর মধ্যে আছি, এই পৃথিবীর কোন অবস্থার মধ্যে আমরা আছি, পৃথিবীর হায়াত আর কতটুকুন আছে, এই পৃথিবীটা কতদিন চলবে, আমরা কি খেয়াল করে দেখেছি? আমরা তো অর্থ সম্পদের জন্য পাগল, ক্ষমতার জন্য পাগল, বড় বড় অট্টালিকা বানাবো এই জন্য পাগল। একবার কি চিন্তা করেছি পৃথিবীর কোন হালাত চলছে, কোরআন হাদিস কি বলে, কতটুকুন পর্যন্ত পৃথিবীর সামনে চলবে, আমরা কি শেষ পর্যন্ত থাকতে পারবো কিনা, নাকি এর আগে আল্লাহ কিয়ামত করে দিবে? এই বিষয়টা জানা দরকার আছে না নাই? মাহফিল কর্তৃপক্ষ আমাকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবার জন্য বলেছেন, এই জন্য আমি চাচ্ছি এই বিষয়টা নিয়ে অতি সংক্ষেপে, বিশাল বিষয়, এখানে বেশি লম্বা করা যাবে না, আপনাদের আপনাদেরও তো কষ্ট হবে, ঠিক কিনা বলেন? তো এই জন্য আমি সংক্ষেপে এই বিষয়টা নিয়ে কিছু আলোচনা করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন। আপনারা শুনতে রাজি আছেন তো?